সাবধান বাংলাদেশ, ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা। খবরটা শুনে নিন।
বাংলাদেশে কয়েক দিনের মধ্যেই হতে পারে অতি ভারী বর্ষণ, আর এর প্রভাবে চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি ও কক্সবাজারের পাহাড়ি এলাকার কোথাও কোথাও হতে পারে ভূমিধস। আবহাওয়া অধিদপ্তর বুধবার থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টায় দেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আর এর কারণে হতে পারে ভূমিধস। মৌসুমি বায়ু নির্ধারিত সময়ের এক সপ্তাহ আগেই সক্রিয় হয়ে ওঠায় আপাতত ঘূর্ণিঝড় শক্তির ভয় কিছু কমলেও রেকর্ড বৃষ্টিপাতের শঙ্কা ভাবাচ্ছে আবহাওয়াবিদদের। রহস্যময় এক আবহাওয়ার মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ সহ আশপাশের বিভিন্ন দেশ। যদিও এরই মধ্যে মৌসুমি বৃষ্টির কঠিন রূপ প্রত্যক্ষ করছে প্রতিবেশী দেশ ভারত। সময়ের অন্তত এক সপ্তাহ আগেই শুরু হয়েছে মৌসুমি বৃষ্টি। এই কারণে দেশটিতে শুরু হয়েছে তুমুল বর্ষণ। মুম্বাইয়ে একশো সাত বছরের মধ্যে রেকর্ড বৃষ্টিপাত দেখা মিলেছে। বৃষ্টির কারণে শহরে জারি হয়েছে রেড অ্যালার্ট। তবে বাংলাদেশের অবস্থা একটু ব্যতিক্রম। এই প্রখর রোদ তো আবার কিছুক্ষণ পরে আকাশ কালো হয়ে বৃষ্টি। সামনেই ধীরে ধীরে তাপের পারদ কমে বৃষ্টিবহুল জনপদে পরিণত হবে বাংলাদেশ। আসছে চব্বিশ ঘন্টার মধ্যে দেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। কারণ বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় লঘুচাপ সৃষ্টির আভাস মিলেছে। লঘুচাপের কারণে সারা দেশেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাদের বার্তায় বলা হয়েছে, বঙ্গোপসাগর এবং আশপাশের এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি নিম্নচাপে পরিণত হয়ে বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢাকা বিভাগের পূর্বাঞ্চল সহ বরিশাল, চট্টগ্রাম, সিলেট এবং ময়মনসিংহ বিভাগ পর্যন্ত অগ্রসর হচ্ছে। এতে করে দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এই পরিস্থিতি আগামী একত্রিশ মে পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। কিন্তু ততদিনে কমে আসবে বৃষ্টির পরিমাণ। যদিও এই নিম্নচাপের ফলে ঘূর্ণিঝড়ের আশঙ্কা কম বলেই মনে করছেন আবহাওয়াবিদেরা। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ফেনীতে ছত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। গতকাল দেশের সর্বোচ্চ বৃষ্টি হয় সিলেটে একশো একত্রিশ মিলিমিটার। গতকাল রাজধানীতেও ছয় মিলিমিটার বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিপাত যেমন তাপমাত্রা কমাবে, তেমনি আবার কৃষির ফলনও ভালো হবে। এবার আগাম মৌসুমি বায়ু আগমনের কারণে কৃষিখাতে তেমন কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাও নেই, কেননা এরই মধ্যে হাওর অঞ্চলে ধান কাটা শেষ হয়েছে। অধিকাংশ ধানই উঠে গেছে।
খবরটি শেয়ার করে দিন।